মা আগনাত আনহুম আলিহাতুহুমুল্লাতী ইয়াদউনা মিন দুনিল্লাহ মিন শাইইন লাম্মা জাআ আমরু রাব্বিক। নবী, আপনার রবের হুকুম যখন এসে গেল তখন তাদের খোদারা তাদের কোনো কাজে আসে নাই। যারা আল্লাহ ছাড়া অন্যদেরকে খোদা বলে ডেকেছিল তারা তাদের কোনো কাজে আসে নাই। ওয়ামা যাদুহুম গায়রা তাতবীব। আল্লাহ ছাড়া অন্যদেরকে যে তারা ডাকাডাকি করতো, এই ডাকাডাকি তাদের কিছুই বাড়ায় নাই, শুধু ধ্বংস আর ধ্বংস বাড়িয়েছে। বলি নাউজুবিল্লাহ, ধ্বংস বাড়াইছে। এরপরে আল্লাহ কি বলে দেখেন, ওয়াকাযালিকা আখযু রাব্বিকা ইযা আখাযাল কুরা ওয়া হিয়া যালিমা ইন্না আখযাহু আলীমুন শাদীদ। নিশ্চয় তার রবের ধরা, আপনার রবের ধরাটা আলিমুন যন্ত্রণাদায়ক, পীড়াদায়ক, শাদীদুন কঠিন যন্ত্রণাদায়ক, কঠিন পীড়াদায়ক, কঠিন যন্ত্রণাদায়ক। এরপর আল্লাহ তাআলা বলেন, ইন্না ফি যালিকা লাআয়াতান লিমান খাফা আযাবাল আখিরাহ। জালেমদেরকে যখন আমি ধ্বংস করে দিই, তাদের বাড়ি ঘরগুলা যখন আমি ধ্বংস করে দিলাম, এই ধ্বংসের মধ্যে উপদেশ রয়েছে তাদের জন্য যারা আখিরাতের আযাবকে ভয় করে। যারা আখিরাতের আযাবকে ভয় করে তাদের জন্য উপদেশ আছে কি? মিশর দেখো, এখানে ফেরাউন ছিল, তার কথায় মানুষ উঠত বসত, জমিন থরথর করে কাঁপত, সেই ফেরাউনকে আমি ধ্বংস করেছি। তোমরা সামুদ জাতি দেখো, এরা পাহাড় কেটে কেটে ঘর বাড়ি বানানোর শক্তি তাদের শরীরে ছিল, আমি আল্লাহ ধ্বংস করে দিয়েছি। তা আল্লাহ বলেন, এরা আখেরাতকে ভয় করে নাই, তবে তোমরা যারা ভয় করো তোমাদের জন্য নিদর্শন রয়েছে তাদের মধ্যে যে আল্লাহ চাইলে আমারও শেষ করে দিতে পারে, তাই তোমার জন্য আমি আল্লাহ নিদর্শন রেখে দিলাম। এরপরে আল্লাহ বলেন, যালিকা ইয়াউমুম মাজমুউল লাহুন নাস ওয়া যালিকা ইয়াউমুম মাশহুদ। আখেরাত কাকে বলে? আল্লাহ তাআলা বলেন, আখেরাত হলো সেটা যেদিন মানুষগুলাকে একত্রিত করা হবে। ওয়া ইয়াউমুম মাশহুদ, মানুষকে উপস্থিত করা হবে, মানুষগুলাকে একত্রিত করা হবে, সেটাই হলো আখেরাত। ফেরেশতাদেরকে একত্রিত করা হবে, এটাই হলো আখেরাত। এরপরে আল্লাহ বলেন, ইয়াউমা ইয়াতি লা তাকাল্লামু নাফসুন ইল্লা বিইজনি ফামিনহুম শাকিয়্যুন ওয়া সাঈদ। আখেরাত মানে পরের কালটা, পরের জগৎটা, এটাই হবে আখেরাত। তো আল্লাহ তাআলা বলেন, ওয়ামা নুআখিরুহু ইল্লা লিআজালিম মা'দুদ। আল্লাহ বলেন, বান্দা, আখেরাত হবে এতে কোনো সন্দেহ নাই, কিয়ামত হবে এতে কোনো সন্দেহ নাই। আমি আল্লাহ কিয়ামতের বিষয়টা মুলতবি করে রেখে দিলাম, এটা আমি মুলতবি করে রাখছি কিছু দিনের জন্য, কিছু কালের জন্য, সময় মতো আমি আল্লাহ কিয়ামত ঘটায় দিব।
তাহলে আবার বলি, ধ্বংস যাদেরকে করলাম তাদের এই ধ্বংসাবশেষের মধ্যে, তাদের এই ধ্বংসস্তূপের মধ্যে উপদেশ রয়েছে তাদের জন্য যারা আখেরাতের আযাবকে ভয় করে। আল্লাহ বলেন আখেরাত কি জিনিস? যেই দিন মানুষকে একত্রিত করা হবে, যেই দিন মানুষকে উপস্থিত করা হবে, সেটা কি? আল্লাহ বলেন সেটা হলো আমি মুলতবি করে রেখেছি, সময় মতো ঘটিয়ে দিব। আখেরাত কি করে রাখছে আল্লাহ? মুলতবি, সময় মতো ঘটিয়ে দিবে। তো ঘটাইলে কি ঘটবে? আল্লাহ বলেন ইয়াউমা ইয়াতি লা তাকাল্লামু নাফসুন ইল্লা বিইজনি ফামিনহুম শাকিয়্যুন ওয়া সাঈদ। সেদিন কোনো মানুষ আল্লাহর অনুমতি ছাড়া কথাও বলতে পারবে না, তাদের কেউ হবে হতভাগা, কেউ হবে সৌভাগ্যবান। ওয়ালাকাদ আরসালনা মূসা বিআয়াতিনা ওয়া সুলতানিম মুবিন। আমি মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাঠালাম আমার নিদর্শনাবলী দিয়ে এবং সুস্পষ্ট প্রমাণ দিয়ে পাঠালাম। ইলা ফিরআউনা ওয়া মালাইহ, ফেরাউনের কাছে এবং তার মন্ত্রী পরিষদ বর্গ যারা তাদের কাছে পাঠাইলাম। ফাত্তাবাউ আমরা ফিরআউন, তারা ফেরাউনের কর্মকাণ্ডের অনুসরণ করল। ওয়ামা আমরু ফিরআউনা বিরশিদ, আল্লাহ তাআলা বলেন ফেরাউনের কর্মকাণ্ড সঠিক নয়। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ নিদর্শন দিয়ে পাঠিয়েছেন। সাপ লাঠি হওয়া, লাঠি সাপ হওয়া। তিনি একটা লাঠি নিয়ে গেলেন, সেটা আল্লাহর হুকুমে সাপ হয়, আবার সাপে হাত রাখলে আল্লাহর হুকুমে সেটা আবার লাঠি হয়। তিনি ভূগোল থেকে হাত বের করলে এটা দর্শকদের জন্য উজ্জ্বল হয়, সুন্দর হয়, মাটির কালারের হাত। এগুলা হলো নিদর্শন, মুজিজা। তো আল্লাহ বললেন মুসা নবীকে আর হারুন নবীকে বললেন, সূরা তাহা 42 থেকে 44 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইযহাব আনতা ওয়া আখুকা বিআয়াতি ওয়া লা তানিয়া ফি যিকরি। আপনি এবং আপনার ভাই আমার নিদর্শনাবলী নিয়ে যান, আমার স্মরণে অলসতা করবেন না। ইযহাবা ইলা ফিরআউনা ইন্নাহু তাগা।
আপনারা দুজন ফেরাউনের কাছে যান, সে নাফরমান। ফাকুলা লাহু কাওলান লাইয়িনান লাআল্লাহু ইয়াতাযাক্কারু আও ইয়াখশা। নরম ভাষায় দাওয়াত দেন ফেরাউনকে, হয়তো সে উপদেশ গ্রহণ করবে অথবা ভয় করবে। এটা আল্লাহ তাআলা বলে দিলেন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং হারুন নবীকে। তো তারা গেলেন, দাওয়াত দিলেন ফেরাউনকে। ফেরাউন তখন বলল, ক্বালা আলাম নুরাব্বিকা ফিনা ওয়ালিদা ওয়া লাবিসতা ফিনা মিন উমরিকা সিনিন। তুমি কি ওই মুসা না যাকে আমরা লালন পালন করেছিলাম, সেই মুসা না তুমি? আমরা কি তোমাকে লালন পালন করিনি আমাদের মাঝে? ওয়ালাবিসতা ফিনা মিন উমরিকা সিনিন, তুমি তোমার জীবনের অনেক বছর আমাদের মাঝে কাটিয়েছো, সেই মুসা না? ওয়াফআলতা ফাআলাতাকাল্লাতী ফাআলতা ওয়া আনতা মিনাল কাফিরিন। তুমি যা করার করেছো, একজনকে ঘুষি মারছো, মরে গেছে, পরে তুমি চলে গিয়েছো। মুসা আলাইহিস সালাম বললেন, ক্বালা ফাআলতুহা ইযা ওয়া আনা মিনাদ দাল্লিন। আমি এটা যখন করেছিলাম ইচ্ছা করে করিনি, অনিচ্ছায়। নবীরা কখনো ভুল করে না, মাসুম। তো এটা আমার দ্বারা অনিচ্ছায় হয়ে গিয়েছে। আল্লাহ পবিত্র কোরআনে বলেছেন, মুসা নবী আল্লাহকে বলেছিলেন, ক্বালা রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি ফাগফারা লা। আল্লাহ আমি এটা কি করলাম, নিজের উপর জুলুম করেছি, আমাকে আপনি মাফ করেন। আল্লাহ বলেন ফাগফারা লা, সাথে সাথে মুসা নবীকে আল্লাহ মাফ করে দিস. তো দাওয়াত দিলেন। দাওয়াত দেওয়ার পরেও ফেরাউনের বাহিনী যারা, তারা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা না মেনে ফেরাউনের কর্মকাণ্ডের অনুসরণ করল। তা আল্লাহ তাআলা বলেন, ওয়ামা আমরু ফিরআউনা বিরশীদ, ফেরাউনের কর্মকাণ্ড সঠিক না। ইয়াকদুমু কওমাহু ইয়াউমাল কিয়ামাতি ফাআওরাদাহুমুন নার ওয়া বিইসাল বিরদুল মাওরুদ। কিয়ামতের দিন ফেরাউন তাদের, হে ভাই আওয়াজ কমান, এত আওয়াজ কেন?
কানের কাছে তখন থেকে।
ইয়াকদুমু কওমাহু ইয়াউমাল কিয়ামাতি ফাআওরাদাহুমুন নার। ফেরাউন কিয়ামতের ময়দানে তার জাতিকে নেতৃত্ব দিব, বাহিনীকে নেতৃত্ব দিবে যারা ঈমান আনেনি, ফেরাউনের কর্মকাণ্ড অনুসরণ করেছে যারা, তাদেরকে নেতৃত্ব দিয়ে ফেরাউন জাহান্নামে নিয়ে যাবে। ফাআওরাদাহুমুন নার, সে তাদেরকে জাহান্নামে প্রবেশ করাবে। ওয়াবিসাল বিরদুল মাউরুদ। আল্লাহ বলেন এটা কতই না মন্দ ঘাটি, যেই ঘাটিতে তারা প্রবেশ করবে। এখান থেকে একটা বিষয় বুঝার, যার অনুসরণ করব বুঝে শুনে অনুসরণ করতে হবে, এমন মানুষের অনুসরণ না করা। যে মানুষ আমাকে পথভ্রষ্ট করবে এমন মানুষের অনুসরণ না করা।